আসসালামু আলাইকুম, আমি মেঘনা, এইচএসসি ক্যান্ডিডেট 2025। আজকে আমি আলোচনা করব কিভাবে মানবিক বিভাগ থেকে এ প্লাস পাওয়া যায় এসএসসিতে। আমি যেহেতু একজন মানবিক এর স্টুডেন্ট, তাই আমি জানি কোন কোন বিষয়ে গুরুত্ব দিলে আমরা সহজেই এ প্লাস পাবো এবং আমার কোন কোন জায়গায় প্রবলেম হয়, সমস্যা হয়, আমি প্লাসটি মিস করেছি। চলুন শুরু করি। আমরা সাধারণত দুটি ভুলের কারণে প্লাসটি মিস করি। প্রথম হলো শুধু গণিত ও ইংরেজি বিষয়ে বেশি গুরুত্ব দিই। দ্বিতীয়, লেখার সঠিক পদ্ধতি না জানার কারণে। আমরা গণিত এবং ইংরেজি বিষয়ে যে যতটুকু সময় ব্যয় করি, এর অর্ধেক যদি আমরা গ্রুপ সাবজেক্ট অথবা অন্যান্য সাবজেক্টে দেই, তাহলে আমরা এ প্লাস পাবো। আর এটা আমাদের হাতের কাছে এনে দেয়। কারণ আমরা ভাবি শুধু ইংরেজি এবং গণিতে প্লাস পেলে মনে হয় আমরা প্লাস পাবো, কিন্তু এটা একদম ভুল ধারণা। এসএসসিতে পাঁচটি বিষয়ে প্লাস পেলে আপনি প্লাস পাবেন, আর বাকিগুলোতে এ, তিনটিতে এ অথবা এ মাইনাস, একটিতে একটি এ মাইনাস থাকতে পারে। কিন্তু আমরা গণিত আর ইংরেজিতে বেশি গুরুত্ব দিতে গিয়ে বাকি সাবজেক্টগুলো পড়তেই পারি না। এটা হলো আমাদের সবচেয়ে বড় একটি ভুল। এমনকি এই দুই বিষয়ে পড়ি, কিন্তু আমরা কি প্লাস পাই? সবাই কি প্লাস পাই? পাই না তো। তাহলে সময়টা যদি আমরা অন্যান্য সাবজেক্টে দিতাম, তাহলে আমরা সেগুলোতে অনায়াসেই প্লাসটা পেয়ে যেতাম। হ্যাঁ, আমি বলছি না পড়লেই প্লাস পাওয়া যায়, লেখার সিস্টেমও জানা লাগে। একটু পরে সেই বিষয়টি নিয়েও আলোচনা করব। তো আমাদের প্রথমত এই বিষয়টাকে গুরুত্ব দিতে হবে যে শুধু ইংরেজি আর গণিত পড়ব না, পাশাপাশি গ্রুপ সাবজেক্টকেও বেশি গুরুত্ব দেব। ভূগোল, ইতিহাস, পৌরনীতি, নাগরিকতা, গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, বাংলা সাহিত্য, ইসলামের ইতিহাস, সরি, ইসলাম শিক্ষা, এগুলো অনেক সহজ। আপনি যদি সামান্য সময় এগুলোতে ব্যয় করেন, অনায়াসে আপনি প্লাস পাবেন এবং ভালো করে সবটা পাঠ আপনার মুখস্থ হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে। দ্বিতীয় হলো আমরা লেখার সিস্টেম জানি না। আমরা সিকিউ যখন লিখি, প্রথমে শুরু করলে শুধু লিখতেই থাকি, লিখতেই থাকি, এটা সবচেয়ে একটা ভুল। কারণ আমরা শুধু যদি প্রথম থেকেই লিখতে থাকি, কোনো টাইম ম্যানেজমেন্ট না থাকে, তাহলে আমাদের লেখা শেষ হবে না। আমরা প্রতিটি সৃজনশীলের জন্য 20 মিনিট টাইম বরাদ্দ রাখবো এবং এই 20 মিনিটের মধ্যে সম্পূর্ণ করব। হ্যাঁ, একটু হেরফের হতে পারে, 1-2 মিনিট বেশি যেতে পারে, এটা কোনো সমস্যা নয়। অনেকটার মাঝে আবার কম সময় লাগতে পারে।
শুরু থেকে যেভাবে লিখেছি শেষেও সেই রকমভাবে লিখব। চাইবো আরও বেটার করতে পিছনের লেখাগুলোকে। সুন্দর হাতের লেখাও স্যারদেরকে, স্যার ম্যাডামদেরকে আকর্ষণ করে। হাতের লেখা যে বেশি মানে খারাপ হলেই যে সে নাম্বার পাবে না, এটা কোনো কথা নয়। আপনি কী লেখেছেন সেটা ম্যাটার করে। আপনার লেখা কি সুন্দর অথবা সুন্দর নয়, এটা ম্যাটার করে না, কিন্তু অনেক সময় এটা ম্যাটার করে, এটা স্যার এবং ম্যাডামদের উপর নির্ভরশীল। তবুও চেষ্টা করুন সুন্দর গুছিয়ে লেখার জন্য। হিজিবিজি করে লিখবেন না, সুন্দর করে লিখবেন। চাইলে আপনারা কালার পেন ইউজ করতে পারেন। এখন বলি ক, খ, ছোটো গ, বড় গ কীভাবে লিখবেন। ক এক লাইন, ছোটো সরি খ 6-7 লাইন এরকম লিখবেন। সুন্দর করে গুছিয়ে লিখবেন। যেই টপিক নিয়ে প্রশ্ন করা হয়েছে সেই টপিক লিখবেন, আজাইরা কথা কোনো লিখবেন না। ছোটো গ লিখবেন এক পৃষ্ঠা, দেড় পৃষ্ঠা এইরকম টপিক বুঝে লিখবেন, এবং বড় গ 2 পৃষ্ঠা, দেড় পৃষ্ঠা এইরকম। প্রথমে যেভাবে লিখবেন শেষ পৃষ্ঠা সেই এই মানে যতটুকু পৃষ্ঠা লিখেছেন শেষ সৃজনশীল এইরকমই লিখবেন। কোনো শেষে প্রশ্ন যেভাবে লিখবেন প্রথমটাও যেন সেই রকমই হয়, কোনো পরিবর্তন আনবেন না, আপনি সুন্দর করে গুছিয়ে লিখবেন। লেখা আপনার সুন্দর বা অসুন্দর হোক এটা কোনো ম্যাটার করে না। আপনার গুছিয়ে লেখাই আপনার শিক্ষককে, যে আপনার খাতা দেখবে, তার দৃষ্টি মনোবল আকর্ষণ করবে। আমি এটা শেষে একটা কথাই বলবো, সুন্দর করে লিখবেন, গুছিয়ে লিখবেন, এমনকি ভালো করে পড়ে যাবেন। গ্রুপ সাবজেক্টকেও বেশি গুরুত্ব দেবেন, শুধু ইংলিশ আর গণিত পড়বেন না বেশি, সেগুলো তো সময় দেবেন, কিন্তু এটা জানবেন যে আমি যদি গ্রুপ সাবজেক্টেও সময় দিই, ভালো একটা সময় দিই, তাহলে আমার প্লাস কিন্তু অনায়াসে এসে যাবে। আর মানবিক বিভাগের ছাত্রছাত্রীরা মনে করে যে তারা প্লাস পাওয়ার যোগ্য না, মানে তারা পাবে না, তাদের লেখা অনেক বেশি। এটা একটা ভুল কথা যে লেখা বেশি ঠিক আছে, সুন্দর করে লিখতে হবে। আমিও এসএসসি পরীক্ষা দিয়েছি এবং আমি জানি আমার কোন কোন জায়গায় ভুল হয়েছিল। তখন যদি আমাকে এভাবে কেউ গাইড দিত অথবা বলে দিত যে এভাবে এভাবে করো তো ভালো একটা রেজাল্ট করতে পারবে, আমার জন্য অনেক ভালো হতো। আমি ইউটিউবে অনেকবার সার্চ দিছি যে মানবিক বিভাগ থেকে কীভাবে প্লাস পাওয়া যায়, একটা গাইডলাইন। তারা শুধু কি সায়েন্স, কমার্স এগুলো নিয়ে পড়ে আছে। তো মানবিকের তো একটা বিভাগ নাকি, এটারও তো একটা পড়ার আলাদা একটা সিস্টেম আছে।
তাই আমি এই বিষয়কে লক্ষ্য করে এই ব্লগটা দিয়েছি আপনাদেরকে, আশা করি ভালো লাগবে। আর একটা কথা হলো, নিজেকে কখনো ছোটো মনে করবে না, সব সময় বলবে যে নিজের ভিতরে কনফিডেন্স রাখবে, আত্মবিশ্বাস যে আমি পারবো, ইনশাল্লাহ আমি পারবো। কোনো কিছু বাদ দিবে না, যেন পরে পস্তাতে হয় যে না আর একটু যদি পড়তাম, এটা কোনো রাখবে না, সবটি গুছিয়ে পড়বে। আর মাত্র কিছুদিন আছে, ঈদের পরে তোমাদের পরীক্ষা, তোমাদের জন্য শুভকামনা রইল। এই তো শুভকামনা রইল, আরেকবার বললাম শুভকামনা রইল তোমাদের জন্য, যেন মনের মতো একটি রেজাল্ট পাও। আসসালামু আলাইকুম।